আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব ক্রোয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যদি যেতে চান, আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো আপনাকে মূলত এজেন্সিকে দিতে হবে বা আপনি যার মাধ্যম দিয়ে যাওয়ার জন্য ট্রাই করবেন তাকে দিতে হবে। তো ডকুমেন্টস সংক্রান্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটি বানিয়েছি, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনি যদি এই ক্রোয়েশিয়া এই শেনজেন দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান এক্ষেত্রে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদেরকে জোগাড় করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেদিকেই ফোকাস করি। আচ্ছা, ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা করার ক্ষেত্রে আপনাদের ফার্স্টে একটি ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। এরপরে আপনার একটি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, এরপরে টিকিট বুকিং কপি লাগবে, তারপরে আপনার একটি হোটেল রিজার্ভেশন কপি দিতে হবে। আপনি একটি হোটেল যে বুকিং করেছেন ক্রোয়েশিয়াতে, একটি ডকুমেন্টস বা দেখা যাচ্ছে একটি কপি কিন্তু দিতে হবে। এরপরে 2 কপি ছবি দিতে হবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, এবং ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট 6 মান্থের, এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে অবশ্যই কিন্তু দেওয়া লাগবে। আর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এটা কিন্তু আপনি ব্যাংকে বললেই ব্যাংক থেকে কিন্তু আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? এরপরে লাগবে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে আপনার হচ্ছে বার্থ সার্টিফিকেট দিয়েও কিন্তু হবে, সমস্যা নাই। এরপরে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এরপরে স্যালারি স্টেটমেন্ট অথবা পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন এক্ষেত্রে কিন্তু এগুলোর ভিতরে যে কোনো একটা দিলেই হবে। এরপরে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানকার NOC paper, no objection letter কিন্তু সেখান থেকে নিয়ে দিতে হবে আপনাকে। এরপরে আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন এক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স দিতে হবে আপনার প্রতিষ্ঠানের, সেটা অবশ্যই কিন্তু ইংরেজিতে নোটারাইজ থাকতে হবে। এরপরে ভ্যাট কপি থাকতে হবে আপনার, তবে ভ্যাট কপি এটা অপশনাল, এটা দিলেও হয় না দিলেও হয়, সমস্যা নেই, ঠিক আছে? এরপরে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন এক্ষেত্রে আপনার কোম্পানির টিন কিন্তু দিতে হবে, টিন সার্টিফিকেট। এরপরে কোম্পানির মেমোরান্ডাম লাগবে। এখন আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার নিকানামা বা ম্যারিজ সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে। এরপরে আপনার হচ্ছে যদি আপনার সাথে বাচ্চা যেতে চাই সেক্ষেত্রে আপনার বাচ্চার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিতে হবে। এবং আপনি যদি একজন স্টুডেন্ট হিসেবে যেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি লাগবে, আপনি স্কুল কলেজ বা যেখানে পড়ুন না কেন সেখানকার একটা আইডি লাগবে, ঠিক আছে? এরপরে আপনার হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স দরকার পড়বে, এটা বুঝতেই পারছেন ইউরোপের দেশগুলোতে যেতে হলে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স কিন্তু অবশ্যই থাকা লাগে, অন্যান্য দেশে গেলেও কিন্তু দরকার হয় আপনার এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা। এরপরে all property and asset valuation এই ডকুমেন্টসটা আপনাকে দিতে হবে। এরপরে আপনার কাভার লেটার এবং ট্রাভেল আইটিনারি, এবং সর্বশেষ লাগবে হচ্ছে ট্রাভেল হিস্টোরি। যেহেতু সেনজেন কান্ট্রি বুঝতেই পারছেন, এই দেশটিতে যেতে হলে কমপক্ষে 4 থেকে 5টা দেশ আপনাকে ভিজিট করা থাকতেই হবে, তারপরেই তারা এম্বাসি বিবেচনা করবে আপনার ভিসাটা তারা দিবে কি দিবে না। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো তারা একটু ভেরিফাই করার পরে আপনাকে ডিসাইড করবে যে আপনার ভিসাটা হবে কি হবে না, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো আপনি যদি দিতে পারেন অবশ্যই আপনারা কিন্তু এই ক্রোয়েশিয়ার দেশটি ট্যুরিস্ট ভিসা আপনি কিন্তু করতে পারবেন, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন ক্রোয়েশিয়াতে টুরিস্ট ভিসা দিয়ে যেতে হলে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, ঠিক আছে। তো যাই হোক, আমরা নেক্সট টাইমে ক্রোয়েশিয়া সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কী সম্পর্কে জানতে চাচ্ছেন আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।